আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় এতেকাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের স্ত্রীর সাথে মিশো না যে অবস্থায় তোমরা মসজিদের মধ্যে এতেকাফ করো। সূরাতুল বাকারা পারা নম্বর দুই, পৃষ্ঠা নম্বর সাত, আয়াত নম্বর একশো সাতাশি। তো এতেকাফ অর্থ কি? এতেকাফ আবিধানিক অর্থ নিঃসঙ্গতা, বিচ্ছিন্ন থাকা, অবস্থান করা ইত্যাদি। পরিভাষায় দুনিয়াবি সকল প্রকার কার্যকলাপ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের লক্ষ্যে মসজিদে বা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করাকে এতেকাফ বলে। রমজানের শেষ দশকে অর্থাৎ বিশ তারিখ সূর্যাস্তের পূর্ব থেকে ঈদুল ফিতরের চাঁদ উদয় হওয়া পর্যন্ত এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া। মূলত এতেকাফ তিন প্রকার। এক, ওয়াজিব মান্নতের এতেকাফ। দুই, সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া, যেটি রমজানের শেষ দশকে আদায় করা হয়। রমজানের শেষ দশকে যে এতেকাফ আমরা আদায় করি এটি হচ্ছে সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া। এ বিষয়ে হাদিস আসছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। বুখারী শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুইশো একাত্তর, হাদিস নম্বর এক হাজার নয়শো আশি। দ্বিতীয়ত, অনেক ভাই তেনারা বলেন যে রমজানের এতেকাফ এটি সুন্নতে মুআক্কাদা নয়, এটি না রাখলেও কোনো সমস্যা নাই। মূলত রমজানের শেষ দশকে এতেকাফ করা এটি সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু আল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, এমনকি এই ইতিকাফ তিনি তেনার ইন্তেকাল পর্যন্ত আদায় করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তেনার স্ত্রীগণ ইতিকাফ করতেন। বুখারী শরীফ এক নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর দুইশো একাত্তর, হাদিস নম্বর এক হাজার নয়শো একাশি। উক্ত হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্ত ইতিকাফ করেছে। অতএব রমজানের শেষ দশকে ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। সুন্নতে মুআক্কাদা বলা হয় যার উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত এমনভাবে আমল করতেন যে তা ওজরবিহীন কখনো ছাড়তেন না। আর হাদিসের মধ্যে স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল কখনো এটা পরিত্যাগ করেন নাই, এমনকি তেনার ইন্তেকাল হয়ে গেছে। অতএব অবশ্যই রমজানের শেষ দশকে এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া। প্রতিটি গ্রাম থেকে প্রতিটি মসজিদের মধ্যে অন্তত একজন হলেও এতেকাফ করতে হবে। যদি না করা হয় তাহলে সুন্নাত তরক করার কারণে তিরস্কারের উপযুক্ত হবে, গুনাহগার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে।